মিলাদুন নবীর মাহফিল করলেন কিন্তু নামাজ পড়লেন না, হবে? হবে? এত টাকা পয়সা খরচ করে আমার নবীজির মিলাদ যেই কারণে হয়েছিল, আল্লাহ দুনিয়ার জমিনে আমার নবীকে কেন প্রেরণ করেছেন? বাবা, আমরা তো জাহান্নামের চৌরাস্তার মধ্যে ছিলাম। কোরআন বলছে ফাআনকাযাকুম মিনহা, সেখান থেকে রব্বে কারীম তার পেয়ারা নবীজির মাধ্যমে জাহান্নামের চৌরাস্তা থেকে টেনে এনে আমাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন। তা আপনারা এত টাকা পয়সা খরচ করে নবীর মিলাদুন নবী পালন করবেন, কিন্তু নবী যা নিয়ে এসেছেন, বিল খুসুস আমি যদি বলি নামাজের কথা, এই নামাজ না পড়ে যদি এরকম শত মিলাদুন নবীর মাহফিল করেন, আমার নবীকে আপনাদের থেকে এরকম মাহফিল চাই? চাই বাবা? নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার যুবক ভাইরা নামাজ পড়ে? পড়ে? পড়বে তো ইনশাল্লাহ। না পড়লেও ইনশাল্লাহ আজকে মাহফিলের পর থেকে তারা সবাই নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ পড়েন, ইনশাল্লাহ। কেন পড়বে না বাবা? পবিত্র কোরআনে বিরাশি বার, কয়বার? আল্লাহ একবার দুইবার না, বিরাশি বার আল্লাহ এই নামাজের নির্দেশ দিয়েছেন। জোরে বলেন। আল্লাহ আপনি একবার বললেই তো হতো, বিরাশি বার কেন বললেন? আল্লাহ বলে আমি জানি একদিকে মসজিদ থেকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, মসজিদ থেকে আজানের সেই সুমধুর ধ্বনি গোটা আকাশ বাতাসকে মুখরিত করবে, কিন্তু অপরদিকে যুবকরা চলে যাবে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একদিকে আজান হয় কিন্তু বাবারা চায়ের দোকানে বসে বসে আড্ডা মারে। বাকলিয়াতে এরকম আছে না নাই? আছে, সব জায়গায় আছে। আল্লাহ বলে বান্দা তোদেরকে এক দুইবার বললে হয়তো তোরা বুঝবি না, বিরাশি বার কেন বললাম? যেন আমি বিরাশি বার এই কারণে বলছি, এই নামাজের মধ্যে এসে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে আমি আল্লাহর সাথে যেন প্রেমের আদান প্রদান করতে পারিস, এই জন্যই আমি আল্লাহ বিরাশি বার নামাজের কথা বললাম। জুড়ে বলেন। কাল কিয়ামতের ময়দানে সবার আগে হিসাব হবে বাবা নামাজের। ইবাদতের মধ্যে তো বাবা রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, আছে না নাই? আবার নামাজও আছে। আচ্ছা বলেন তো, রোজা রাখতে কষ্ট বেশি নাকি নামাজ পড়তে কষ্ট? আপনাদের কাছে কোনটা? হ্যাঁ, হজ করতে কষ্ট নাকি নামাজ পড়তে? নামাজ পড়তে কোনো কষ্ট আছে? কিন্তু এটাতে কষ্ট নাই, কিন্তু এটার মর্যাদা যে এক নাম্বার। রোজার আগে তো রোজার থেকে নামাজের মর্যাদা আরো বেশি। কেন জানবেন? একটু জানবেন? দেখেন, আপনি যখন রোজা রাখেন আপনার সম্পর্ক আল্লাহর সাথে থাকে কি থাকে না? দুনিয়ার সাথে থাকে না?
কেন আপনি যখন রোজা রাখেন আপনি কি ব্যবসা বাণিজ্য করতে পারেন না? সবার সাথে কথার আদান প্রদান করা যায় না? আপনি যখন হজে যান, যেমনিভাবে রব্বে কারিমের সাথে যেমনিভাবে রব্বে কারিমের সাথে আপনার রিলেশন বিল্ড আপ হয়, ঠিক তেমনিভাবে দুনিয়ার সাথে আপনার সম্পর্ক থাকে কি থাকে না? থাকে। কিন্তু নামাজের দিকটা একটু দেখেন তো, আপনি যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইবেন, দুনিয়ার কেউ আইসা যদি আপনাকে সালাম দেয়, আপনি সেই সালামের জবাব নিতে পারবেন? ডক্টর ইউনূস আইসা যদি সালাম দেয়, নিতে পারবেন? আমেরিকার প্রেসিডেন্ট আইসা নিলে দিতে পারবেন? এদিক সেদিক নড়তে পারবেন? দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে? সব সম্পর্ক আল্লাহ বলে, বান্দা অন্যান্য ইবাদতে আমি আমার সাথে সম্পর্কের পাশাপাশি আমি দুনিয়ার সাথে সম্পর্ক মেনে নিয়েছি, কিন্তু এই নামাজটা তো সাধারণ ইবাদত না, এই নামাজটা তো আমি আমার নবীর মাধ্যমে তোদেরকে হাদিয়া দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন না। আমার নবীর মাধ্যমে তোরা যেন আমি আল্লাহর সাথে প্রেমের আদান প্রদান করতে পারিস, এই জন্য এই নামাজটা দিয়েছি। অন্যান্য ইবাদতের ক্ষেত্রে দুনিয়ার সাথে সম্পর্ক আমি মেনে নিয়েছি, কিন্তু বান্দা তুই যখন তাকবীরে তাহরিমা পড়ে আল্লাহু আকবার পরে যখন তুই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবি, বান্দা দুনিয়ার সাথে কোনো সম্পর্ক আমি মানব না, এখন শুধুমাত্র আমার আর আমার বান্দার মধ্যে প্রেমের লীলা খেলা চলবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ এটা, নামাজে আসবেন আল্লাহর সাথে আপনার রিলেশন বিল্ড আপ হবে। নামাজে আসবেন আপনি আমার আল্লাহর সাথে কথা বলতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতে চান কি চান না? চান আপনারা? আপনারা যখন নামাজ পড়তে আসেন, আপনারা যখন পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহার প্রতিটা আয়াতে আয়াতে মুসলিম শরীফের হাদিস বলছে রাব্বে কারীম আপনাদের সাথে কথা বলেন। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার আল্লাহ পাকের জন্য, তখন আমার আল্লাহ বলে হামিদানি আব্দি, বান্দা বাকলিয়ার জমিনে বসে আমি আল্লাহর প্রশংসা করেছে। আপনি যখন বলেন আর রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আমার আল্লাহ, তখন আমার আল্লাহ বলে আসনা ইলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণকীর্তন করেছে। জোরে বলেন। আপনি বান্দা যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, রব্বে করিম হচ্ছে বিচার দিনের মালিক, তখন আমার আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি, বান্দা বাকলিয়ার জমিনে বসে আমি আল্লাহর মর্যাদাকে বুলন্দ করেছে। জোরে বলেন। আপনি যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা শুধু আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের দিকে পরিচালিত করেন। সিরাতাল লাযিনা আলাইহিম, সিরাতে মুস্তাকিম হচ্ছে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের প্রতি আপনি রাগান্বিত, যাদের পথটা পথভ্রষ্টদের পথ, সেই পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না। আপনি যখন মধুর সুরে সুরে খুশু এবং খুদু নিয়ে রাব্বে কারীমের দরবারে যখন এই আয়াতগুলা তেলাওয়াত করেন, রাব্বে কারীম আপনাকে বলতে থাকে, লি ইবাদি মা সাআলা, লি ইবাদি মা সাআলা, লি ইবাদি মা সাআলা, আমার বান্দার জন্য তাই রয়েছে, আমার বান্দা আমি আল্লাহর কাছে যা প্রার্থনা করেছি। নামাজে আসবেন? আসবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সময় আজকে বেশি হয়ে গেছে, ভবিষ্যতে আসলে নামাজ নিয়ে ডিটেলস আলোচনা হবে। আমার যুবক ভাইরা নামাজ পড়বেন? এই মোমেনে মোহাম্মদ ফাউন্ডেশনের যুবক ভাইরা কই, একটু হাত তোলেন তো। এই ফাউন্ডেশনের যারা সদস্য আছেন আপনারা হাত তোলেন সবাই। আপনারা কয়জন? মাত্র ছয়জন।
মাত্র উদ্বোধন করছি।
আচ্ছা, এই
তিনজন যে মাত্র,
মাশাআল্লাহ, আপনারা এই তিন, এই চার পাঁচ ছয় জনে মিলে এই মাহফিলের ইয়ে নিছেন। আল্লাহু আকবার, সকল বলেন মারহাবা। ছয়জন কয়জন? ওনারা এই সংগঠনের সদস্য কয়জন? ছয় জনে মিলে আজকে আপনাদের আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতা না থাকলে তারা পারতো? আপনারা সহযোগিতা করছেন না, কিন্তু লিডিং পয়েন্টে ছিল আমার ছয়জন যুবক। কথা বলেন ঠিক কিনা? যুবকরা যে এই লিডিং পয়েন্টে, এটাই প্রমাণ দিচ্ছে আগামী মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি সহ সাতজন। আজকে আজকে নতুন হয়েছি দিল উদ্বোধন।
আল্লাহ পাক আমার এই চাচা জানের হায়াতের মধ্যে কোটি কোটি বরকত দান করুক, সকলে বলেন আমিন। যুবকদের এই হাতটা যখন আমার বাবারা ধরে রাখবে, এই যুবকরা ইসলামের বিজয় নিয়ে ফিরবে। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা আজকে যেইভাবে আপনাদের এই এলাকাকে সাজাইলো আমার নবীর মিলাদুন নবী উপলক্ষে, এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কথা কন ঠিক না? আগামীর বাংলাদেশ হচ্ছে আমার যুব সমাজের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার এই যুবক ভাই যারা অন্য অনেক, আমি কিভাবে ওনারা আমাকে দাওয়াত করেছে আজকে প্রায় দুই মাসের উপরে হবে, দুই মাসের উপরে হবে। ওনারা যে কতবার, আমি আসলে আপনাদের এই মাহফিলে হাদিয়ার জন্য আসি নাই, যেটা বাস্তব কথা। অন্যান্য মাহফিলে যে হাদিয়া, এখানে দেখা যাচ্ছে আমি অর্ধেক হাদিয়া বা এর থেকে কম হাদিয়ার জন্য আসছি। কেন আসছি? ওনাদের কথাগুলো আমার পছন্দ হয়েছে। এই যুবকরা আমাকে এমনভাবে ধরছে, তা আমি বুঝতে পারলাম আসলে ওনাদের মহব্বতটা শুধু মোবাইলে ছিল না। আমি আজকে এখানে এসে বুঝতে পারলাম তারা সত্যিকার একজন আশিক রসুল। কথা কোন ঠিকই না? না হয় বাবা ছয় জনে মিলে কেমনে সম্ভব এত সুন্দরভাবে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা?
আজকে নতুন ভাবে আমি ঢুকছি তো আল্লাহর কাছে একটু বলে দেন রেজাউল করিমকে সারা জীবনের জন্য এই মাহফিলে কবুল করালো, এটা বলে দেন, এটা বলে দেন।
আল্লাহ আকবার। রেজাউল করিম চাচা আজকে এই মাহফিলের মধ্যে উনি নতুন ঢুকেছে, উনি মৃত্যু পর্যন্ত এই মাহফিলের গোলামি যেন করতে পারে সেই তৌফিক দান করুক।
আমিন।
সকলে বলেন আমিন। বাবা আপনারাও থাকবেন তো ওনাদের সাথে থাকবেন? মিলাদুন নবীর মাহফিলে যখন বিয়ে করবেন বাবা, কোন দিক দিয়ে আপনার বরকত হবে আপনি সেটা কল্পনা করতে পারবেন না। তো দুনিয়ার কারুর জন্য না, তো নবীর জন্য বিয়ে করতেছেন।
আমার নবীর জন্য, নবীর জন্য, যে নবীর জন্য, এগুলো তো মরিচাবাতি, এগুলো তো সাধারণ, যে নবীর জন্য আল্লাহ আসমান জমিন সবকিছু সাজাইছিল, সেই নবীর জন্য আজকে আমার যুবক ভাইরা সাজাইছে। এই যুবক ভাইদের জন্যই তো আমার আল্লাহর আরশের নিচের ছায়া অপেক্ষা করছে। জোরে বলেন। আমার বুখারী এবং
প্রবাসী রেজাউল করিম অনেকের মধ্যে মাহফিল শুনতেছে তো, প্রবাসী রেজাউল করিম বলেন
আচ্ছা প্রবাসী রেজাউল করিম, মানে আপনি বিদেশ থাকেন,
বিদেশ থাকি এই নতুন ভাবে উদ্বোধন, মানে সারা জীবন যেন রেজাউল করিম।
আচ্ছা যাক, উনি উনি ছিল এতদিন প্রবাসে, এখন দেশে আসছে, ইনশাল্লাহ উনি থাকবে। প্রবাসী রেজাউল করিম, আল্লাহ পাক এই মাহফিলের জন্য ওনাকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।
আমি
এই যুবক, এই যুবক
একটু।
সকলে পড়েন আমিন। এই যুবক ভাইদের জন্যই আমাদের আজকে এভাবে ছোট চলা। এই যুবক ভাইদের সম্পর্কে বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, কাল যখন কোনো আলো থাকবে না, আল্লাহ পাক সাত শ্রেণীর লোককে তার আরশের নিচে ছায়া প্রদান করবেন। তন্মধ্যে এক প্রকার হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। যে যুবক ভাইরা আজকে জুয়ানিকে রং তামাশায় কাটাচ্ছেন, একটু এই কথাটা লক্ষ্য করেন। জুয়ানি বয়স বাবা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। আমার কোনো যুবক ভাই গ্যারান্টি দিতে পারবে যে কালকে বেঁচে থাকবে? কেউ গ্যারান্টি দিতে পারবেন? এখানে আছেন যে কেউ গ্যারান্টি দিতে পারবেন? সো যুবক হয়েছি বিদায় আজরাইল আমার কাছে আসবে না, এই ধারণা কখনো করতে পারবেন? বাবা দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? তো যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা আজকে রং তামাশায় মত্ত হয়ে গোটা জিন্দেগি আপনি বরবাদ করে দিচ্ছেন, অথচ আপনার মতো কত যুবক ঘর থেকে বের হয়েছিল, লাশ হয়ে ঘরে ফিরেছে। এই জুয়ানির সময়টাকে প্রতিটা ঘন্টা প্রতিটা সেকেন্ডকে আপনি প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আপনি নামাজের মধ্যে কাটানোর চেষ্টা করবেন। নামাজ যদি না পড়েন, ফজরের নামাজ পড়লেন না, জোহরের আগে যদি আজরাইল আপনার জানটা ধরে টান মারে, আপনি ফেরেশতাদেরকে কি জবাব দিবেন? এই নামাজটা না পড়ে যদি আপনি কবরের মধ্যে যান, আল্লাহর এই ফরজ ডিউটি ডিউটি পালন না করে আপনি যদি কবরের মধ্যে যান, কি জবাব দিবেন আমার আল্লাহকে? তো যুবক ভাইদেরকে বলবো, আমার বাবাদেরকে বলবো, ইবাদতের মধ্যে কাটান। কারণ আমার নবী বলেছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যেখানে সমস্ত যুবকরা দুনিয়ার এই রং ফুর্তিতে নিজেদের গা ভাসিয়ে দিয়েছে, এমত অবস্থায় যে সকল যুবকরা এই জোয়ানি বয়সটাকে আল্লাহ এবং নবীর প্রেমে কুরবান করে দিয়েছে, এই সকল যুবকদের জন্য রাব্বে কারীম তার আরশের নিচে ছায়া প্রদানের ব্যবস্থা করবেন। আল্লাহ যেন আমার যুবক সহ এখানে যারা যারা আছেন প্রত্যেককে যেন কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া প্রদান করে, সকলে পড়েন আমিন। আল্লাহ যেন আজকের এই মেহফিলকে তার আজিমুশান দরবারে কবুল আর মঞ্জুর করে, সকলে পড়েন আমিন। ফেরেশতা কি।